কেবলমাত্র দাঁড়ি থাকার অপরাধে এক মুসলিম ব্যক্তিকে এক মহিলার দ্বারা ট্রেনে হেনস্থার শিকার হতে হয়। এবার ট্রেনের চড়থাপ্পড় মারা সেই যুবতীর বিরুদ্ধে নিউ ফারাক্কা GRP এর কাছে লিখিত অভিযোগ দায়ের মফিকুল ইসলামের সঙ্গে বিধায়ক সহ বিশিষ্টজনেরা। মফিকুল ইসলামের সঙ্গে ট্রেনে ঘটে যাওয়া ঘটনা নিয়ে নিউ ফারাক্কা GRP এর কাছে অভিযোগ দায়ের করলেন। সঙ্গে ছিলেন এক প্রতিনিধি দল। শুক্রবার নবদ্বীপ ধাম এক্সপ্রেস ট্রেনে আক্রান্ত ফারাক্কার তোফাপুর গ্রামের মফিকুল ইসলামকে সঙ্গে নিয়ে নিউ ফারাক্কা GRP র কাছে যান এক প্রতিনিধি দল। ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, বিশিষ্ট সমাজকর্মী জিম নওয়াজ, হাবিবুল্লাহ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বালুরঘাট এক্সপ্রেসে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এবার সেই ঘটনা নিয়ে অভিযুক্ত তরুণীর বিরুদ্ধে দায়ের হলো অভিযোগ।
আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি, ছবিটা না মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কী করছেন কী করছেন, এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম কী হয়েছে ম্যাডাম বলুন। তাহলে ভিডিও করছো ভিডিও? আমি বললাম ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি, ঠিক আছে। তো তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
গালিগালাজ। তারপর কি হলো?
তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ ফোন করলো, ফোন করে তো তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। তো এখন হুম আসুন আসুন এখানে আসুন, হ্যাঁ এরকম করছে।
দিয়ে GRP অফিস নিয়ে গেল।
GRP অফিসে ফোন করে ডাকলো GRP কে, GRP এলো, দিয়ে গেলাম। আমি চলুন না, আমি ওকে আমি কিছু কী করেছি চলুন, আমি হয়তো তো ওইখানে বললো GRP এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না। হ্যাঁ।
আমরা তো পাশের বগিতে ছিলাম, তো এসে দেখলাম মানে হতভম্ব হই, একটা বাবার বয়সের লোককে মারছে, কেউ তো প্রতিবাদ করলো না। তারপর আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল, আর আমি একা মেয়ে কি বলবো, ওই জন্য আর কিছু বললাম না। কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি, তো কিছুই তুলেনি, ওর ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারেনি। ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে, মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না, ঠিক আছে।
এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায়?
না, একটু হাত এসছে অল্প।
দিয়ে এভাবে কটাক্ষ গালিগালাজ মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না, কিন্তু মেয়ে তো শুনছে না, করবে।
এখন ও কাকে কাকে ফোন করছে হয়তো।
আপনার সঙ্গী কি ধরনের?
হ্যাঁ, ভালো, মানে ভালো, কিছু অত জানে না, যেমন বলে তেমন জানে, এটাই। হুম, কিন্তু ওই বাবার বয়সের ওরকম লোক করলো, পরবর্তীতে ওই ভুগবে, ঠিক আছে।
কিন্তু এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে, তা সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গীর সাথে সাথে হয়ে কথা বলছেন, এত যে বাঙালি।
হ্যাঁ, আমি দোষ দেখলে তো দোষটা বলবো, আর দোষ না দেখলে তো বলবো না। তাতে হিন্দুই হোক, মুসলিমই হোক, জৈনই হোক, খ্রিস্টানই হোক, ঠিক আছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ছন্দা রানী দাস।
আপনার বাড়ি?
এখন বরগাছি, আদি বাড়ি বাবার বাড়ি জঙ্গিপুর, ঠিক আছে।
ঠিক।
মুর্শিদাবাদ থেকে শাহিন শেখ ও উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.